আপনাদের এখানে আসার সময় আজকে একটা কাহিনী হলো, এটা বলা আজকে প্রয়োজন অনুভব করছি, কষ্ট পাবেন আপনারা।
একটা কাহিনী হল, এটা বলা আজকে প্রয়োজন অনুভব।
এই যে দক্ষিণ উমরপুর সাবাব চৌধুরী জামে মসজিদ,
এই যে দক্ষিণ উমরপুর সাবাব চৌধুরী জামে মসজিদ,
আমি আপনাদের মাহফিলে আসতেছিলাম, আসার পথে আমি ইস্তিনজার প্রয়োজন অনুভব করলাম।
মাহফিলে আসতেছিলাম, আসার পথে আমি ইস্তিনজার প্রয়োজন অনুভব করলাম।
এই সাবাব চৌধুরী জামে মসজিদ দক্ষিণ অমরপুরের আগে আমি আরো দুই তিনটা মসজিদ তালাশ করলাম।
এই সাবাব চৌধুরী জামে মসজিদ আগে আমি আরো তালাশ করলাম, মসজিদ এবং মসজিদের টয়লেট তালাবদ্ধ থাকায় আমি ঢুকতে পারলাম না।
মসজিদ এবং মসজিদের টয়লেট তালাবদ্ধ থাকায় আমি ঢুকতে পারলাম না। এখানেও তালাবদ্ধ দেখলাম, কিন্তু দেখলাম এখানে ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবের রুমে কেউ একজন আছে, কথা শোনা যাচ্ছে।
এখানেও তালাবদ্ধ দেখলাম, কিন্তু দেখলাম এখানে ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবের রুমে কেউ একজন আছে, কথা শোনা যাচ্ছে।
ভাবলাম যেহেতু বন্ধ, ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবকে বললে হয়তো তিনি খুলে দিবেন, ব্যবস্থা হতে পারে।
ভাবলাম যেহেতু বন্ধ, ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবকে বললে হয়তো তিনি খুলে দিবেন, ব্যবস্থা হতে পারে।
আমার সাথে আমার সফর সাথী একজন আছে, আমি তাকে বললাম হুজুরকে সালাম দিয়ে ডাক দাও।
আমার সাথে আমার সফর সাথী একজন আছে, আমি তাকে বললাম হুজুরকে সালাম দিয়ে ডাক দাও।
সে সালাম দিয়ে হুজুরকে ডাক দিয়েছে।
সালাম দিয়ে হুজুরকে ডাক দিয়েছে।
ভেতর থেকে বলতেছেন কে?
ভেতর থেকে কে?
তো সে বলতেছে যে আমরা তো একটু ইস্তিনজার প্রয়োজন অনুভব করলাম, একটু আপনাদের যে টয়লেট আছে একটু যদি খুলে দিতেন।
সে বলতেছে আমরা তো একটু ইস্তিনজার প্রয়োজন অনুভব করলাম, একটু আপনাদের যে টয়লেট আছে হবে না, চলে যান,
কয় হবে না, চলে যান, কর্কশ ভাষায় বলছে।
ভাষায় বলছে।
তো আমি তখন আমার সফর সাথী ছেলেটাকে বললাম তুমি সরো, আমি বলি।
আমি তখন আমার সফর সাথে ছেলেটাকে বললাম তুমি সরো।
আমি গিয়ে সালাম দিয়ে বললাম আমি মাওলানা এম হাসিবুর রহমান, আপনাদের এলাকায় সামনে একটা মাহফিলে এসেছি, মাহফিলে যাচ্ছি, একটু যদি মেহেরবানি করে দরজা খুলতেন আর আমাকে যদি একটু ইস্তিনজার ব্যবস্থা করে দিতেন।
আমি গিয়ে সালাম দিয়ে বললাম, মাওলানা হাসিবুর রহমান, আপনাদের এলাকায় একটা মাহফিলে এসেছি, মাহফিলে যাচ্ছি, একটু যদি মেহেরবানি করে দরজা খুলতেন আর আমাকে যদি ইস্তিনজার ব্যবস্থা করে দিতেন।
আমি এরকম পরিচয় দেওয়ার পরেও অথচ হবে না, চলে যান, ঘরে পড়তেছে ইন্নাল্লাযীনা কাফারু তিলাওয়াত করতেছে।
আমি এরকম পরিচয় দেওয়ার পর ঘরে তিলাওয়াত করতেছে।
আমি বললাম হায় হায় হায়, একজন মানুষ ইস্তিনজায় যাবে, তার সাথে কর্কশ ভাষায় তাকে দরজা থেকে ফিরিয়ে দিয়ে আবার সে কি করে তিলাওয়াতও।
হায় হায় হায়, একজন মানুষ যাবে তার সাথে কর্কশ ভাষা, তাকে দরজা থেকে ফিরিয়ে দিয়ে আবার সে কি করে তিলাওয়াত।
আমার তখন একটু মেজাজ খারাপ হলো।
আমার তখন একটু মেজাজ খারাপ হলো।
আমি বললাম ভাই দরজা খুলেন, আমি যাব না, আপনার মতো অমানুষের চেহারাখানা আমার আগে দেখা দরকার।
আমি বললাম ভাই দরজা খুলেন, আমি যাব না, চেহারা খানা আমার আগে দেখা দরকার।
আপনাদের এলাকার কিছু ছেলেপেলে আমাকে আনতে গিয়েছিল, ওদের সামনে আমি এই ভাষায় বলেছি আমি যাব না, দরজা খুলেন, আপনার মতো অমানুষের চেহারা না দেখে আমি এখান থেকে যাব না।
আপনাদের এলাকার কিছু ছেলে পেলে আমাকে আনতে গিয়েছিল, সামনে আমি এই ভাষায় বলেছি, আমি এখান থেকে যাব।
আপনি একজন আলেম, আমি একজন আলেম বা কোরআনের ছাত্র, আমি পরিচয় দিয়ে আপনার কাছে বললাম, এমনকি আপনাদের মাহফিলের মাইকের আওয়াজ ওই মসজিদ পর্যন্ত যাচ্ছে, আমি শুনে এসেছি আওয়াজ।
আপনি একজন আলেম, আমি একজন আলেম ছাত্র, আমি পরিচয় দিয়ে আপনার কাছে বললাম, এমনকি আপনাদের মাহফিলের মাইকের আওয়াজ ওই মসজিদ পর্যন্ত যাচ্ছে, আমি শুনে এসেছি আওয়াজ।
এই কথা যখন বললাম যে আপনার মতো অমানুষের চেহারা আমি দেখব, যাব না, ভয় পেয়ে গেছে, আর কোনো আওয়াজ দেয় না।
বললাম যে আপনার চেহারা যাব না, ভয় পেয়ে গেছে, আর কোনো আওয়াজ।
ওই কমিটির কিছু ভাইরা বা এলাকার কিছু ভাইরা গেছিল মহব্বতে আমাকে আগায় আনবে, ওরা হঠাৎ করে চলে আসছে।
কমিটির এলাকার কিছু ভাইরা গেছিল আমাকে আগায় হঠাৎ করে চলে আসে, ওরা এসে ডাকতেছে, অনেক মানুষ,
ওরা এসেও ডাকতেছে, যখন দেখছে অনেক মানুষ, আওয়াজও করে না, খুলেও দেয় না।
করে না, খুলেও দেয়।
এরাও চেষ্টা করতেছে, বারবার ধাক্কাচ্ছে, খুলেও না, জবাবও।
এরাও চেষ্টা করতেছে, বারবার ধাক্কাচ্ছে, না জবাবও।
পাশের বাড়ি সম্ভবত সেক্রেটারির, তিনি এগিয়ে আসছেন, এসে বলতেছেন কি হয়েছে?
পাশের বাড়ির সম্ভবত সেক্রেটারি তিনি এগিয়ে আসছেন, বলতেছেন কি হয়েছে?
আমি ওনাকে বললাম, উনি বললেন হুজুর একটু সবুর করেন, আমি ব্যবস্থা করছি।
ওনাকে বললাম, সবুর করেন, আমি ব্যবস্থা করছি।
আমি বললাম আর ব্যবস্থা করা দরকার নাই, আমি চলে যাচ্ছি।
ব্যবস্থা করা দরকার নাই, আমি চলে যাচ্ছি।
তো এই যে মসজিদ বানানোর পরে মসজিদ তালা দিয়ে রাখা বা মসজিদের টয়লেটকে তালা দিয়ে রাখা, এটা কোনো কমিটির কাজ হতে পারে না, কোনো ইমাম বা মুয়াজ্জিনের কাজও হতে পারে না।
এই যে মসজিদ বানানোর পরে মসজিদ তালা দিয়ে রাখা বা মসজিদের টয়লেটকে তালা দিয়ে রাখা, হতে পারে না, কোনো ইমাম বা মুয়াজ্জিনের কাজও হতে পারে না।
মসজিদ কারো বাপ দাদার ব্যক্তিগত সম্পদ নয়।
মসজিদ কারো বাপ দাদার ব্যক্তিগত
মসজিদ বানানো হয়েছে মুসল্লিদের জন্য।
বানানো হয়েছে মুসল্লিদের জন্য।
আপনার মসজিদ বা আপনার এলাকায় যদি চুর চামার বেশি থাকে, আমাদের এলাকায় চুরি হয়, তো মানলাম আপনি এক কাজ করেন, মসজিদকে পার্টিশন দেন, মাঝখানে দেয়াল করেন, দেয়াল করে মাইকের মেশিনারিজ এসি থাকলে তো আপনি ওই গেইটে তালা মারেন, আর বাহিরে একটা বারান্দা রাখেন, ওইটা চব্বিশ ঘন্টা খোলা রাখেন, যাতে মুসল্লিরা কিংবা পথিক তার নামাজের দরকার হলে ঢুকে নামাজ পড়তে পারে।
আপনার আপনার এলাকায় চুর চামার বেশি থাকে, আমাদের এলাকায় চুরি হয়, মানলাম আপনি এক কাজ করেন, মসজিদকে পার্টিশন দেন, মাঝখানে দেয়াল করেন, দেয়াল করে মাইকের মেশিনারি এসি থাকলে আপনি ওই গেটে তালা মারেন, আর বাহিরে একটা বারান্দা রাখেন, ওইটা চব্বিশ ঘন্টা খোলা রাখেন, যাতে মুসল্লিরা বা পথিক তার নামাজের দরকার হলে নামাজ পড়তে পারে।
আপনার মসজিদের পাশে বা মসজিদের ভেতরে যদি অজুখানা টয়লেট বানান, দুইটা টয়লেট আপনি ইমাম বা মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেবের জন্য তালা দিয়ে সংরক্ষিত করে অন্তত পক্ষে একটা টয়লেট আর দুই তিনটা প্রস্রাবখানা খোলা রাখবেন, যাতে পথিক হেঁটে আপনার হেঁটে যাচ্ছে, যাতে তার ইস্তিনজার প্রয়োজনে সে মসজিদে ঢুকে সুন্দরভাবে ইস্তিনজা করে পবিত্রতার সাথে যেন অজু টজু করে আবার যেতে পারে।
আপনার মসজিদের পাশে বা মসজিদের ভেতরে যদি টয়লেট বানান, দুইটা টয়লেট আপনি ইমাম বা মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেবের জন্য তালা দিয়ে সংরক্ষিত করে অন্তত একটা টয়লেট, দুই তিনটা প্রস্রাবখানা খোলা রাখবেন, যাতে পথিক হেঁটে আপনার হেঁটে যাচ্ছে, যাতে তার ইস্তিনজার প্রয়োজনে সে মসজিদে ঢুকে ইস্তিনজা করে পবিত্রতার সাথে করে আবার যেতে।
আপনি গোটা মসজিদ রাখলেন তালা দিয়া,
তালা দিয়া
এটা কি আপনার বাপ দাদার সম্পদ পাইলেন নাকি তালা দিয়া রাখবেন?
তালা দিয়া রাখবেন।
শুধু এই নোয়াখালী নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা বড় হতাশ হই।
এই নোয়াখালী নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায়
ওই দিন আমি মসজিদ না পাইয়া পরে আমি আমার সফর সাথীদেরকে নিয়ে গাড়িতে নামাজ আদায় করেছি।
ওই দিন আমি মসজিদ না পাইয়া আমি আমার সফরসাথীদেরকে নিয়ে গাড়িতে নামাজ আদায় করি।
এমন সময় হয় যে আমরা সফরে আছি, জ্যাম, আজান ওই টাইমেই হয়েছে, আজান দেওয়ার পনেরো মিনিট পরে কি হয়?
এমন সময় হয় যে আমরা সফরে আছি, জ্যাম, আজান ওই টাইমই হয়েছে, আজান দেওয়ার পনেরো মিনিট পরে কি হয়?